দেশের একমাত্র মিঠা পানির বীচ চাঁদপুরের মোহনপুর পর্যটন কেন্দ্র, যা motlab উত্তর উপজেলায় মেঘনার তীরে অবস্থিত। এখানে এলে নদীর তীরে দাঁড়িয়ে আপনি সমুদ্রকে অনুভব করতে পারবেন। আপনার মনে হবে এ যেন কক্সবাজার সমুদ্র সৈকতের এক টুকরো প্রতিচ্ছবি। মোহনপুর লঞ্চঘাটের পাশে অবস্থিত এই পর্যটন কেন্দ্রটি ইতিমধ্যে সারা দেশে ব্যাপক আলোচিত হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ পিপাসু মানুষেরা ছুটে আসছে চাঁদপুরের এই মিঠা পানির বিচে। মাত্র ৫০ টাকা প্রবেশ ফি দিয়ে আপনি উপভোগ করতে পারবেন এই পর্যটন কেন্দ্রের বিভিন্ন সুন্দর দৃশ্য। রয়েছে খাবার হোটেল সহ শিশুদের বিনোদনের বিভিন্ন রাইড। গেল বছর রাজনৈতিক প্রতিহিংসার কারণে আওয়ামীপন্থী একটি গ্রুপ এই পর্যটন কেন্দ্রটি ভাঙচুর করে বন্ধ করে দেয়। অবশেষে প্রায় বছরখানেক বন্ধ থাকার পর পুনরায় চালু হতে যাচ্ছে মোহনপুর পর্যটন কেন্দ্র।